আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি তিন দিনে কি কি কাজ করলাম সেটাই শেয়ার করব। আর এই তিন দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আমার বাসায় যেহেতু নেটের একটু সমস্যা ছিল সেজন্য। তো তিন দিনের কাজের ক্লিপগুলো আমি ছোট ছোট করে ভিডিও করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর সেলাই সম্বন্ধে কিছু কথা শেয়ার করব। গত ভিডিওতে এক আপু প্রশ্ন করেছিল যে আপু তোমার এই সেলাই মেশিনে কীরকম কারেন্ট বিল আসে। তো আজকে আপুর প্রশ্নের রিপ্লাই দিব বলেছিলাম, তো আজকে ভিডিওর মধ্যে বলে দিলাম যে আপু এই আমার এই মেশিনটা যদি প্রতিদিন আপনি দশ থেকে আট থেকে দশ ঘন্টা বা বারো ঘন্টা যদি সেলাই করেন প্রতিদিন, তাহলে আপনার মাস শেষে সর্বোচ্চ দেড়শো থেকে দুশো টাকা কারেন্ট বিল আসে, এর বেশি কারেন্ট বিল আসে না। এটা যেহেতু আমার Jack সার্গো মোটরের মেশিন, এটা সার্গো অটো সার্গো যেটা, তো এটার মোটরটা ভিতরেই আছে। আমি এটা নিয়েও একটা ডিটেলসে ভিডিও করব যে এই মেশিনের সুবিধা অসুবিধা কি। তো এটা যদি আপনি প্রতিদিন আট থেকে দশ ঘন্টা চালান তাহলে মাস শেষে দেড়শো থেকে দুশো টাকার বেশি বিল আসে না, তারও কম আসে। তো আমি একটু যেহেতু অনেকের জায়গায় কম বেশি হতে পারে সেজন্য আমি দেড়শো থেকে দুশো টাকাই বললাম। তো খুবই কম আসে এই বিল, এই মেশিন দিয়ে খুবই কম আসে বিল। আর এই মেশিনে চালায়ও কিন্তু অনেক শান্তি শব্দ হয় না, আর সেলাই হয় খুব দ্রুত। আর যেহেতু আপনারা দেখেন যে আমি এই কাজগুলো করি, এই প্রোডাকশনের যে কাজগুলো করি, এগুলো কিন্তু এই Jack মেশিন ছাড়া কিন্তু করা সম্ভব না। করা সম্ভব না বলতে কি, এটা যে রেট দেয় এই রেটে ফুড মেশিন দিয়ে এই রেটে এই কাজ করলে কখনোই পোষাবে না। আর এটা কাজ এই জন্য যারা কাজ দেয় তারা কিন্তু আগে জিজ্ঞাসা করে নেয় যে আপনাদের বাসায় কি মেশিন, ফুড মেশিন না Jack মেশিন। যদি Jack মেশিন হয় তাহলে কিন্তু এই কাজগুলো বাসায় দেয়। তো এই তো আমার আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আশা করি তো আশা করি আপু প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি দেখে থাকেন ভিডিওটি অবশ্যই কমেন্টে আপু জানাবেন, তাহলে অনেক ভালো লাগবে আমারও। তো আরেক আপুর আরেকটা ভিডিওতে বলেছিল যে আপু আমার পরিবারের সাপোর্ট সেরকম পাই না, তো আমি কিভাবে কাজটা শুরু করব। তো আমি বলবো যে আপু পরিবারের সাপোর্ট সবসময় পাওয়া যাবে না, আর সবাই কিন্তু সাপোর্ট করবেও না, এটাই স্বাভাবিক। যখন আপনি একটা কাজ করে সাকসেস হবেন বা সফলতা পাবেন তবেই কিন্তু দেখবেন যে পরিবারের যারা আপনাকে অপছন্দ করতো বা যারা আপনাকে সাপোর্ট করতো না তারাই কিন্তু দেখবেন যে সবার আগে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু যখন শুরু করতে চাবেন তখন কিন্তু তারা সেই সাপোর্টটা আর দেবে না বা পাবেনও না। তো সেদিকে খেয়াল না করে আপনারা শুরু করে দেন। সময় যার যার পরিবারের সময় বুঝে বা যার যার পরিবারের পরিস্থিতি বুঝে কিন্তু কাজটা শুরু করেন বা সেলাইটা শুরু করেন বা যে যে কাজ পারেন সেটা দিয়ে শুরু করেন। শুরু করলে দেখবেন যে একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক একটা সমস্যার সমাধান করেই দিবে। তো সাহস করে শুরু করে দেন। তো এই সেলাই মেশিন যদি একটা থাকে, আমি মনে করি যে মহিলাদের জন্য সবচেয়ে ভালো কাজ হচ্ছে সেলাই কাজ জানা আর সেলাই মেশিন থাকা। একটা সেলাই মেশিন যদি ঘরে থাকে, একটা মহিলা কিন্তু ঘরে বসে থেকে খুব সুন্দর মতো একবারে কম হলেও নিজের হাত খরচটা নিজে উঠায় নিতে পারে। আর যদি অনেক বেশি কাজ করে, পজিশন মতো সব কিছু থাকে, তাহলে কিন্তু সে পরিবারও অনেক কিছু সাপোর্ট করতে পারে বা পরিবারের যে কোনো একটা সাইডও সে নিতে পারে। তো আমার মনে হয় যে মহিলাদের জন্য সবচেয়ে ভালো কাজ হচ্ছে সেলাই কাজ। আর এখন যে বর্তমানে অনলাইনের যুগ, সব আপুরাই কিন্তু এরকম ইউটিউব দেখে সুন্দর মতো সেলাই কাজটা শিখে নিতে পারবেন। আমরা কিন্তু সেলাই কাজ অনেক কষ্ট করে শিখেছি। বাসায় গিয়ে গিয়ে আপুদের বাসায় গিয়ে এক একটা দিন কত ঘন্টা করে বসে থেকে একটা কাজ শিখেছি। তো এখন তো সেটা এরকম করতে হয় না। এখন ঘরে বসে থেকে অনলাইনে যদি ইউটিউব দেখে শিখতে না পারেন, অনেক কোর্স আছে, অনেক আপুরা শিখায়, তো পেজের মাধ্যমে কিন্তু কাজ শিখতে পারেন। তো কাজ ঘরে বসে না থেকে এরকম কাজ শুরু করে দেন। কাজ শুরু করলে কিন্তু দেখবেন যে সবসময় যে হাজব্যান্ডের কাছ থেকে হাত পেতে টাকা নিতে হবে এরকম না। নিজের হাত খরচের জন্য নিজে যদি নিজে যদি আজকে পাঁচশো টাকা ইনকাম করে নিজের টাকা দিয়ে নিজের জন্য কিছু একটা জিনিস কিনেন বা নিজের সন্তানের জন্য কিছু করতে পারেন, তাহলে কিন্তু এটা সেটা অনেক আনন্দের, অনেক বেশি আনন্দের। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন, আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত নিয়ে আসছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যদি এই ভিডিওর সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন, তাহলে আমি নেক্সট টাইম সেই কমেন্টের উপরে কিন্তু ভিডিও আনার চেষ্টা করব। তো আমার কিন্তু দেখতে দেখতে তিন দিনের কাজ আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম যে তিন দিনে কি কি কাজ করেছি। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।